আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত 27 সেপ্টেম্বর প্রথম আলোতে একটা নিউজ ছাপা হয়েছে। হেডলাইনটা আমি আপনাদেরকে বলছি। হেডলাইনটা এমন ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে প্রাক্তন শিক্ষার্থীদের পরিচয়পত্র দেওয়ার চিন্তা ভাবনা করছে প্রশাসন। যেহেতু এই ইউনিভার্সিটির ছাত্রী আমি ছিলাম, সেহেতু এই নিউজটা দেখে আমার স্বাভাবিকভাবে একটু আগ্রহ লাগলো যে বিষয়টা কি, প্রাক্তন শিক্ষার্থীদের কেন পরিচয়পত্র দেবে। দেখে আমি জাস্ট এটা নিউজটা পড়তে শুরু করলাম এবং নিউজটা পড়তে গিয়ে বিস্তারিত যা জানতে পারলাম তা হচ্ছে যে ক্যাম্পাসকে বহিরাগত মুক্ত করার জন্য খুব শিগগিরই অভিযান পরিচালনা করবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং এ নিয়ে গত 18 সেপ্টেম্বর একটি বিজ্ঞপ্তি জারি করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তারপর সামাজিক যোগাযোগ মাধ্যমে যা হয় আলোচনা সমালোচনা এবং বিশেষ করে ফেসবুকে তীব্র প্রতিক্রিয়ায় ফেটে পড়ে নেটিজনরা এবং সবচেয়ে বেশি প্রতিক্রিয়া দেখিয়েছে যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী তারা। এবং এই প্রতিক্রিয়ার কারণে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তখন কি করেছে, নতুন করে চিন্তা ভাবনা করেছে যে কিভাবে প্রাক্তন শিক্ষার্থীদেরকে সম্মানিত করা যায় বা সম্মান রাখা যায়। এবং তারা এই চিন্তা ভাবনা করতে গিয়ে তাদের চিন্তা এসেছে যে প্রাক্তন শিক্ষার্থীদেরও পরিচয়পত্র দেবে। সো নিউজটা পড়ার পর আমি প্রচণ্ডভাবে বিরক্ত ফিল করেছি এবং অনেকগুলি বিষয় আমার মধ্যে এসেছে, সেগুলি আপনাদের সাথে আমি শেয়ার করছি। সেটা হচ্ছে যে প্রথম প্রশ্ন এসেছে যে বিশ্ববিদ্যালয় কেন বহিরাগত মুক্ত করতে হবে। এটা প্রশ্ন আসার পর আমি নিউজটা আরও বিস্তারিত পড়ার পর নিচের দিকে দেখলাম যে প্রশাসন এর পক্ষে একটা যুক্তি দিয়েছে। সেটা হচ্ছে যে প্রক্টর সাইফুদ্দিন আহমেদ তার এর পক্ষে একটা যুক্তি দিয়ে তিনি বলেছেন যে ক্যাম্পাসে যখন কোনো ঘটনা বা দুর্ঘটনা ঘটে তখন সেই ঘটনার সাথে যুক্তরা শিক্ষার্থী নাকি বহিরাগত তা বুঝতে এই পদক্ষেপ নিতে যাচ্ছে। আমার কথা হচ্ছে যে ধরেন কোনো ঘটনা হলো, এটা একটা দুর্ঘটনায় আমি বলি হলো, সেইখানে জড়িতরা কে সেটা জানার জন্য তো আসবেই পুলিশ এবং প্রশাসন যাবে, তখন জড়িত যারা ছিলেন তারা তো তাদের পরিচয় দেবেই। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যখন পড়েছি তখন থেকেই তো শিক্ষার্থীদের আইডি কার্ড থাকে, that means পরিচয়পত্র তাদের আছে। সো ওই পরিচয়পত্র দেখেই তো সে পুলিশ বা প্রশাসনের কাছে বলবে যে হ্যাঁ আমি শিক্ষার্থী, এবং যার এই পরিচয়পত্র নেই সেই তো বহিরাগত বা শিক্ষার্থী না, বোঝা যাবে। সো এটার জন্য নতুন করে পরিচয়পত্র তো দেওয়ার দরকার নেই। আর এই দুর্ঘটনা যদি ঘটে, ধরেন ঘটেছে, এখানে ধরেন দোষী যারা তাদের বিরুদ্ধে যদি ছাত্র হয় সেই ক্ষেত্রে ব্যবস্থা নেবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, আর যদি ছাত্রছাত্রী না হয় বিশ্ববিদ্যালয়ে সেক্ষেত্রে পুলিশ ব্যবস্থা নেবে।
তাছাড়া যা ধরেন এই ইনসিডেন্টের ঘটনায় যদি ক্ষতিগ্রস্ত হয় কোনো শিক্ষার্থী, সেক্ষেত্রে প্রশাসন তার পাশে থাকবে, ক্ষতিপূরণ আদায় করবে, সবকিছু তারা করবে। আর যদি ক্ষতিগ্রস্ত বাইরের কেউ হয় সেক্ষেত্রে পুলিশ সেটাকে দেখবে। কাজে প্রক্টর যে যুক্তি দিচ্ছে যে আইডেন্টিটি ক্লিয়ার করার জন্য এই ধরনের পরিচয়পত্র দিবে, আমার কাছে কিন্তু যুক্তিটা ঠিক সঠিক বলে মনে হয় না। আপনারা বলতে পারেন আপনাদের কাছে সঠিক কিনা। তবে আমি বরং মনে করি যে আবাসিক হলগুলি বরং বহিরাগত মুক্ত করতে হবে। কারণ বিশেষ করে রাতে কেউ যেন ওই হলের ছাত্র ছাত্রী এনলিস্টেড না, এমন কেউ যেন থাকতে না পারে। অর্থাৎ বহিরাগতরা রাতে হলে থাকতে পারবে না ওই হলে, নির্দিষ্ট হলে। যেমন যত ঘটনা দুর্ঘটনা দেখেছেন এই হলগুলোতে, ধরেন আবরার হত্যার ঘটনাই যদি আমরা বলি, সেখানে কিন্তু বহিরাগতরা এসেছিল এবং ওই হলের বড় ভাইরা ছিলেন, সাথে বহিরাগতরা এসে আবরারের উপরে টর্চার করেছিল। সো এই ধরনের ঘটনাগুলো এড়ানোর জন্য আমার কাছে মনে হয় যে হলগুলো বরং বহিরাগত মুক্ত করতে হবে এবং এটা ছাত্র ছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্যই করতে হবে, এটা আমার কাছে মনে হয়েছে। তারপরে ধরেন আরেকটা বিষয় আমি বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা পাবলিক বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয়টা জনগণের ট্যাক্সের টাকায় চলে। অর্থাৎ আপনি আমি একটা রিক্সাওয়ালা বা একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানুষ, একদম সবার টাকায়, ট্যাক্সের টাকায় কিন্তু এই বিশ্ববিদ্যালয়টা চলে এবং শিক্ষার্থীরা খুব কম বেতনে কিন্তু এখানে পড়ালেখার সুযোগ পান, আমিও পেয়েছি। সো জনগণ, আপামর জনগণের ট্যাক্সের টাকায় যে বিশ্ববিদ্যালয়ে চলে সেই বিশ্ববিদ্যালয়ের উপরে তো জনগণ, প্রতিটা মানুষের হক আছে, সেখানে যাওয়ার অধিকার আছে। সো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আপনি পড়েননি বা আরেকজন পড়েনি, সেই জন্য সে কি বিশ্ববিদ্যালয়ে যেতে পারবে না? কিন্তু তার তো হক আছে, তার টাকা তো আপনি নিচ্ছেন। সো এই রাইট তো বন্ধ করার কোনো সুযোগ নেই। তারপর ধরেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় হচ্ছে শহীদ মিনার অবস্থিত। এই শহীদ মিনারটা একটা হলো আমাদের ঐতিহ্য, আমাদের প্রাণের জায়গা, এবং এছাড়া ধরেন এটা একটা ঐতিহাসিক জায়গাও। আমি আমার সন্তানকে নিয়ে বা আরেকজন আরেকজনের সন্তানকে নিয়ে যে কোনো সময় এই দেশের এই ঐতিহাসিক প্রেক্ষাপটের জায়গাটাতে যেতে পারবে এবং যেতে হবে। তিনি যে কেউ তার বাচ্চাকে দেখাবে না যে ভাষার শহীদরা যখন জীবন দিয়েছিলেন তখন তাদেরকে সম্মানিত করার জন্য এরকম একটা শহীদ মিনার বানানো হয়েছে। সো এই শহীদ মিনারের ইতিহাস দেখাতে একজন মা তার বাচ্চা নিয়ে যেতে পারবে না, তিনি ওই বিশ্ববিদ্যালয়ে পড়েনি বলে, এটা হতে পারে। বা তিনি প্রাক্তন না, কখনো পড়েননি, সেই জন্য তিনি যেতে পারবেন না তার বাচ্চা নিয়ে, এটা হতে পারে। সো এই রাইট কিভাবে আপনি কেড়ে নেন? আর এই রাইট কেড়ে নেওয়ার রাইট আপনাকে কে দিয়েছে? এই প্রশ্নটা আমার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে।
তারপরে ধরেন জাতির যে কোনো অনুষ্ঠানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস হচ্ছে একটা টার্গেট পয়েন্ট, অর্থাৎ যে কোনো আনন্দ ঘন সময়ে সবাই ক্যাম্পাসের দিকে যেতে থাকে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এবং ঢাকা শহরে যাওয়ার কোনো জায়গা নেই, মুক্ত কোনো পরিবেশ নাই। সো সবাই কিন্তু ওই আনন্দটা প্রকাশ করার জন্য ক্যাম্পাসের দিকে যায়। যেমন আমি বলি, ধরেন পহেলা বৈশাখের দিন, পহেলা বৈশাখের দিন কি হয়, র্যালি বের হয় চারুকলা ইনস্টিটিউট থেকে। সেই র্যালিতে অংশগ্রহণ করে আপামর জনসাধারণ। তো এই জনসাধারণ যখন অংশ নেবে, তারা তো সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী না, প্রাক্তনও না, সেই ক্ষেত্রে তাহলে তারা অংশ নিতে পারবে না, তারা যেতে পারবে না, সেই যাওয়া আপনি রুখবেন কি করে? তারপর ধরেন আমি এই সম্প্রতি ঘটনা বলি, গত 5 আগস্ট যেদিন সাবেক প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন এবং দ্বিতীয় স্বাধীনতা দ্বিতীয় বিজয় পেল বলে সব মানুষ রাস্তায় নেমে এসেছে, এবং তখন সবাই কোন দিকে যাচ্ছিল জানেন? আমি বেরিয়েছি, আমি জিজ্ঞেস করছিলাম ভাই কই যান? বলে ঢাকা ইউনিভার্সিটি যাই, শহীদ মিনারে যাই, টিএসসি যাই। সো এরকম একটা ঐতিহাসিক সময় সবাই টিএসসির দিকে যাচ্ছে, সবাই শহীদ মিনারের দিকে যাচ্ছে। আমি কিন্তু গিয়েছি, ওখানে যে কিছু নাই, সবাই গোল হয়ে দাঁড়ায় স্লোগান দিচ্ছে। হ্যাঁ, এবং ওইখানের বেশিরভাগ, আমি বলবো 80% মানুষই কিন্তু তখন আমার মনে হয়নি তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, তারা বহিরাগতই। সো এই যে মানুষগুলো আসবে, প্রেরণার উৎস, আপনি তাদের আশা বন্ধ করে দেবেন, এটা হয়, হতে পারে? তারপর ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে যে প্রাক্তন শিক্ষার্থীদের পরিচয়পত্র দেবে প্রয়োজনে, তারা বলেছেন। আমি প্রাক্তন ছাত্র, তো আমার প্রশ্নটা হলো যে আমি পরিচয়পত্র নিতে পারলে আমি যাব, আর না হয় আমি যাব না। আমি তো বিভিন্ন কারণে পরিচয়পত্র নিতে নাই যেতে পারি, বা আমার ইচ্ছেই করলো না আমি একটা পরিচয়পত্র নিয়ে তারপরে বহন করে যাব, এটা তো আমার জায়গা, আমার অধিকার আছে, আমি ওখানে পড়ালেখা করেছি। সো আপনি আমাকে একটা পরিচয়পত্র দিয়ে এখন বেঁধে দিবেন আমার যাওয়াটা, যে হ্যাঁ তোমার পরিচয়পত্র থাকলে তুমি আসবে, আদারওয়াইজ আসবে না, এটা কিছু হলো? আমি এই সম্পর্কে একটা আপনাদেরকে ঘটনা বলি দর্শক। বছর দুয়েক হলো আমি ইংল্যান্ডে গিয়েছিলাম একটা কাজে, নিউজের কাজে। তো কাজের ফাঁকে একদিন আমি অক্সফোর্ড ইউনিভার্সিটিটা দেখতে আমি গেলাম, যে ক্যাম্পাসটা একটু দেখে আসি। সেটা লন্ডন থেকে বেশ খানিকটা দূরে, প্রায় ট্রেনে করে 2 ঘন্টা জার্নি করে আমি গেলাম। গিয়ে পৌঁছালাম প্রায় বিকেল 4টা 4:30 এরকম বাজে, এবং আমি ছিলাম রাত প্রায় 10টা পর্যন্ত ওখানে ছিলাম। এবং পুরো ইউনিভার্সিটি, পুরো ক্যাম্পাসটা আমি ঘুরে দেখেছি এবং দেখেছি যে রাত পর্যন্ত হেঁটেছি, আমাকে কিন্তু কেউ কোনো প্রশ্ন করে না। আমি দেখেছি ছেলেমেয়েরা করছে, ছেলেমেয়েরা ক্লাস করছে, ছেলেমেয়েরা রিসার্চ করছে এবং এগুলোর শেষে তারা আবার বেরিয়ে আসছে হইচই করতে, গল্প করতে করতে, হাসি ঠাট্টা করতে করতে তারা আমার সামনে দিয়েই বেরিয়ে যাচ্ছে। এবং ওইখানে কিন্তু সিকিউরিটি গার্ডও আছে, তাদের জন্য সিকিউরিটির কোনো প্রবলেম না হয় সেটা দেখছে। বাট আমার কাছে মনে হয়েছে যে আমাকে কিন্তু কেউ এসে পরিচয়পত্র চায়নি, বলেনি যে আমাকে দেখলেই তো বোঝা যাচ্ছে আমি বহিরাগত, আমি কিছু চিনি না, কিছু বুঝি না। সো আমাকে তারপরেও কিন্তু কেউ প্রশ্ন করে, আমি ভিডিও করছি, আমি এখানে দাঁড়িয়ে ছবি তুলছি, বিভিন্ন মানে আমি খুব আনন্দের সাথে সব কিছু করছি, সেখানে আমি বহিরাগত বলে কেউ আমাকে প্রশ্ন করেনি এবং কেউ এসে একবার জিজ্ঞাসাও করেনি যে আপনি কোথায় এসেছেন বা এখন আপনি চলে যান, এত রাত হয়েছে, সেসবও বলে নেই। সো আমার কাছে যেটা মনে হচ্ছে যে বিশ্ববিদ্যালয় এটা হচ্ছে একটা মুক্ত জায়গা, মুক্ত জ্ঞান চর্চার জায়গা, সেখানে আপনি জায়গাটাকে ব্যারিকেড দিয়ে আটকে দিবেন, এটা হতে পারে না। যাই হোক, আমার মনের কথাগুলি আমি বললাম। তারপর যেটা হলো যে আরেকটা মজার ব্যাপার আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমি সাধারণত অনলাইনে কোনো নিউজ পড়লে তার স্ক্রল করে তার নিচে যাই, কারণ ওখানে একটা কমেন্টস বক্স থাকে, কমেন্টসগুলো বিভিন্ন মানুষ, সাধারণ মানুষ কমেন্টস লেখে নিউজটা সম্পর্কে। সো আমি সবসময় এই কমেন্টসগুলি পড়ি, আমার ভালো লাগে। তা এই নিউজটার ক্ষেত্রেও আমি কমেন্টসগুলি পড়ছিলাম, পরে দুইটা কমেন্টস আমার খুব মানে দৃষ্টি আকর্ষণ করেছে এবং উল্লেখযোগ্য লেগেছে। তার এই দুটো আমি শোনাচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে যে সেখানে সাইদ নামে একজন লিখেছেন এবং তিনি নিজের পরিচয় দিয়েছেন মুক্তিযোদ্ধা বলে। তিনি প্রশ্ন করেছেন, I graduated in 1976 from DU, মানে Dhaka University, can I also expect a পরিচয়পত্র? মানে বিষয়টা হচ্ছে যে উনি 48 বছর আগে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বেরিয়ে গেছেন। তিনি এতই হতবাক হয়েছেন যে ইংলিশ বলতে বলতে আবার বাংলা বলে ফেলেছেন এবং তিনি খুবই হতবাক চিহ্ন দিয়ে দিয়ে এই প্রশ্নটা উত্থাপন করেছে। আমারও কিন্তু এই প্রশ্ন যে আমিও তো অনেক আগে বেরিয়েছি, এতদিন পরে আমি যাব একটা পরিচয়পত্র নিতে। আরেকটা মন্তব্য আমি আপনাদের বলি, সেটা হলো যে আবির হাকিম নামে একজন পাঠক তিনি লিখেছেন, তিনি অনেকটা স্যাটায়ার করে লিখেছেন। সেটা লিখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় বহিরাগত নিয়ন্ত্রণ করতে চাইলে প্রথমে তাদের নতুন উপাচার্যকেই পদত্যাগ করতে হবে। আমি এটা দেখে একটু হতবাক হয়ে গেলাম, ঘাবড়ে গেলাম, ব্যাপার কি? তিনি কিন্তু কারণ হিসেবে লিখেছেন যে কারণ হচ্ছে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন না কখনো, অর্থাৎ তিনি একজন বহিরাগত। সো এই অ্যাপ পড়ার পর আমি মানে এখনকার যে ভিসি, নতুন ভিসি ডক্টর নিয়াজ আহমেদ খানের সিভিটা অনলাইনে চেক করলাম এবং আমি দেখলাম তিনি আসলেই 1996 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লোক প্রশাসন বিভাগ থেকে স্নাতক এবং একই বিভাগ থেকে স্নাতকোত্তর ডিগ্রি নিয়েছেন। অর্থাৎ ভদ্রলোক কিন্তু মিথ্যে বলেন নাই। আমার প্রশ্ন, বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে। এখন ওনারা কি করবেন, এই প্রশ্নের উত্তর কি ওনাদের কাছে? দর্শক, আজ এ পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।